ছাত্র জনতার নানা স্লোগানে উত্তাল কেন্দ্রীয় শহীদ মিনার। হবিগঞ্জে কারখানায় গ্যাস লাইনে বিস্ফোরণে নিহত বেড়ে চার। খুলনা থেকে ঢাকাগামী শিক্ষার্থীদের গাড়িতে হামলা, আহত বিশ। নতুন বছরে জনগণকে নিয়ে দেশ গড়ার বার্তা তারেক রহমানের। পূর্ব বাংলা পত্রিকার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ সহ নানা স্লোগানে উত্তাল হয়ে উঠেছে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ। বুধবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির আহ্বানে আয়োজিত মার্চ ফর ইউনিটি কর্মসূচি থেকে এই স্লোগান দেওয়া হচ্ছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও দেশের বিভাগ এবং জেলাগুলো থেকে বৈষম্য বিরোধী ছাত্র জনতা এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। কর্মসূচিতে অংশগ্রহণকারীদের মাথায় জাতীয় পতাকা, হাতে রয়েছে জাতীয় পতাকা, পাশাপাশি যুদ্ধ বিধ্বস্ত ফিলিস্তিনের পতাকাও। এছাড়া রয়েছে বিভিন্ন স্লোগান সম্বলিত প্লেকার্ড। এ সময় শহীদ পরিবার ও আহতদের মঞ্চে ডেকে নেওয়া হয়। এর আগে সোমবার রাতে এই কর্মসূচির ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার বিকেল তিনটা থেকে শুরু হয় কর্মসূচি। এদিন সকাল থেকেই শহীদ মিনারে জড়ো হতে থাকে ছাত্র জনতা। হবিগঞ্জে একটি কারখানায় গ্যাস লাইনে বিস্ফোরণের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে চারজন হয়েছে। এর মধ্যে দুজন ঘটনাস্থলে এবং বাকি দুজন হাসপাতালে নেওয়ার পর মারা যান। নিহতদের মধ্যে একজন প্রকৌশলী রয়েছেন। মঙ্গলবার সকাল নয়টার দিকে জেলার বাহুবল উপজেলার পুটিজুরি ইউনিয়নের ডোবা ওই এলাকায় আকিজ ভেঞ্চার লিমিটেড কোম্পানির নির্মাণাধীন প্রকল্পে এই দুর্ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন আরও দুই শ্রমিক। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ঘটনাস্থলেই মারা যান প্রকৌশলী রিয়াজ ও শ্রমিক মাহফুজ। মিজান ও গাজীকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর মারা যান। মরদেহগুলো হাসপাতালের মর্গে রয়েছে। এ ব্যাপারে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান ওসি জাহিদুল ইসলাম। ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটিতে আসার পথে বাগেরহাটে শিক্ষার্থীদের গাড়িবহরে হামলা হয়েছে। এতে অন্তত বিশ জন শিক্ষার্থী আহত হয়েছেন। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে এ হামলার ঘটনা ঘটে। এদিন সকালে খুলনা থেকে রওনা হয়েছিলেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধীদের কর্মসূচিতে যোগ দিতে এদিন সকালে খুলনা থেকে পঁচিশটি বাস ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। বাগেরহাটের মোল্লারহাট মাদ্রাসাঘাট এলাকায় পৌঁছালে স্থানীয় দুর্বৃত্তরা গাড়ি লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে। এরপর গাড়ি থামিয়ে কয়েকজনকে মারধর করে। পরে শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তোলেন। গোটা এলাকা জুড়ে শুরু হয় উভয় পক্ষের সংঘর্ষ। ঘণ্টাব্যাপী চলা এ সংঘর্ষে বিশ জন শিক্ষার্থী আহত হয়েছেন। পরে খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ইংরেজি নববর্ষ উপলক্ষে গণমাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে বাণী দিয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার দলটির শহর দপ্তর সম্পাদক মনির হোসেন স্বাক্ষরিত এক বাণীতে তিনি ইংরেজি নববর্ষ উপলক্ষে দেশ বিদেশের সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানান। তারেক রহমান বলেন, অতীতকে পেছনে ফেলে সময়ের চিরায়ত আবর্তনে খ্রিস্টীয় নববর্ষ নতুন বার্তা নিয়ে আমাদের মাঝে সমাগত। পুরনো বছরের ব্যর্থতা, গ্লানি, হতাশাকে ঝেড়ে ফেলে নব উদ্যমে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায় নববর্ষ।
নতুনকে বরণ করা মানুষের সহজাত প্রবণতা। নতুন বছরে আমরা দেশের সামগ্রিক রূপান্তরের একটি পূর্বে উপনীত হতে পারব বলে আশা রাখি। অতীতের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আসুন আমরা রাষ্ট্র ও সমাজে সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রামে একযোগে কাজ করি।